Welcome to One Element Marble. আজকে ডেলিভারি ডেস্টিনেশন হচ্ছে শ্যামনগর। শ্যামনগরের দাদা কিন্তু চলে এসেছেন ফিজিক্যালি। দাদা দিকে একটু দেখিয়ে দাও। দাদা কিন্তু আমাদের কাছ থেকে আজকে একটা প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইটের উপরে দারুণ আগারিয়া হোয়াইটের একটা স্ল্যাব পারচেস করেছেন বারোশো স্কোয়ার ফিটের। সেই স্ল্যাবটা কিন্তু দু পিস লাগিয়ে দাদাকে একটু বোঝাচ্ছিলাম যে চার পিস লাগালে কীরকম শেপটা আসবে। আর সম্মানিত অডিয়েন্স, তা আপনারা দেখতে পাচ্ছেন যে দু পিস লাগানোর পরে জাস্ট এটা বরফি ক্রিয়েট হচ্ছে, একটা একটা হাফ বরফি ক্রিয়েট হচ্ছে। যখন চার পিস বসবে জাস্ট এই দু পিস আরও দু পিস এর পাশে যখন বসবে একেবারে ডায়মন্ড শেপ হবে। এই যে ভেন্সটা যাচ্ছে, এই ভেন্সটা এইভাবে যেতে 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 এখানে আসলো, এখান থেকে আবার এইভাবে স্টার্টিং হবে, ওখানে গিয়ে এন্ডিং হবে। টোটাল একটা ডায়মন্ড ফিগার ক্রিয়েট করবে। দারুণ একটা স্ল্যাব হোয়াইটের উপরে। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা স্ল্যাব। এই স্ল্যাবটা কিন্তু দাদারা আজকে পারচেস করেছেন মাত্র একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিটে। একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিটে সুন্দর স্ল্যাবটা কিন্তু দাদা পারচেস করেছেন। আজকে ডেলিভারি যাচ্ছে শ্যামনগরে। খুবই কিন্তু মানে কি বলবো স্ট্যান্ডার্ড সাইজ যাকে বলা হয় সেই সাইজের মধ্যে রয়েছে। Fifty two by forty two eighty three পিসের লট, একেবারেই বক্স প্যাকিং যাকে বলা হয়, একেবারেই যাকে বলা হয় বক্স প্যাকিং। বক্স প্যাকিং আছে, সামনে থেকে পিছন পর্যন্ত সিমিলার আছে, শুধু ফ্রন্টে সাইডের দু তিন পিসে ভাঙা আছে। এগুলো আমরা মেজারমেন্ট কীভাবে করছি সেগুলোও কিন্তু সম্মানিত কাস্টমারদেরকে দেখিয়ে দেবো, অডিয়েন্সকে দেখিয়ে দেবো। এটা দেখুন এখানে যে ভাঙা আছে এর জন্য কিন্তু আমরা মেজারমেন্ট লেস করছি। মেজারমেন্ট মেজারমেন্ট এখান থেকে করা হচ্ছে। এখান থেকে দেখুন ফর্টি সেভেন হচ্ছে না, একটু কম হচ্ছে, তার জন্য ফর্টি সিক্সে মেজারমেন্ট নেওয়া হচ্ছে এদিক থেকে। আর হাইটটা যদি বলি, হাইটটা হাইটটা কিন্তু যেহেতু সব থেকে এর পুরো ওভার ওপরের পার্টে কিন্তু সব থেকে বেশি খান্ডাই এখানে আছে, তার জন্য কিন্তু মেজারমেন্টটা এখানেই নেওয়া হচ্ছে। দেখুন থার্টি সেভেন হচ্ছে, একেবারে থার্টি সেভেনে এখানে কিন্তু মেজারমেন্ট নেওয়া হচ্ছে। তার মানে এখান দিয়ে শুরু করে উপরের পার্টটা কিন্তু পুরোটাই বাদ দেওয়া হচ্ছে। জাস্ট মার্বেলটার ট্রান্সপারেন্সি দেখুন কত সুন্দর মার্বেল, একেবারে হোয়াইটের উপরে দারুণ একটা শেড সেট, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি যাকে বলা হয়। গাড়িতে লোডিং হচ্ছে এই ইঞ্জিন ভ্যানে করে কিন্তু আমাদের দোকান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে শ্যামনগরে আজকে ডেলিভারি যাচ্ছে। Welcome to One Element Marble. দাদা আপনার নাম আর অ্যাড্রেসটা একটু বলবেন।
আমার নাম অরবিন্দ রায়, আমি শ্যামনগর থেকে এসেছি।
Welcome to One Element Marble. দাদা আপনার নাম আর অ্যাড্রেসটা একটু বলবেন।
আমার নাম অরবিন্দ রায়, আমি শ্যামনগর থেকে এসেছি।
আপনি কি পারচেস করেছেন?
আমি মার্বেল পারচেস করেছি আর অল্প কিছু Granite পারচেস করেছি।
টোটাল Marble Granite নিয়ে কতটা মেটেরিয়াল পারচেস করেছেন?
চোদ্দোশো মতো হবে, চোদ্দোশো স্কোয়ার ফুট মতো হবে।
আচ্ছা, মার্বেল Granite সম্বন্ধে কিভাবে জানতে পেরেছিলেন আমাদের সম্বন্ধে?
আমি ইউটিউব থেকে দেখে অনেক দিন ধরে আমার ভাই আমাকে এই সবগুলো দেখিয়েছে, তারপর আমরা আমি দুবার ভিজিট করে গেছি অলরেডি, আজকে তৃতীয় দিন আমি মাল নিতে এসেছি।
আচ্ছা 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 তো
ঠিক আছে। আর এখানে সবাই আসছে, সব কিছুই সুবিধা আছে এখানে, সব রকম মাপ থেকে আরম্ভ করে সব রকম মেজারমেন্ট থেকে আরম্ভ করে সব সুবিধাই এখানে আছে। আর অন্য জায়গা থেকে এখানে অনেকটাই কম, যেটা
ওভারঅল এক্সপিরিয়েন্স ওয়ান এলিমেন্ট মার্বেলে কেমন?
টেন, কোনো মানে হান্ড্রেডে যদি হান্ড্রেড বলে কোনো ব্যাপার নেই, তাতেও সই, অবশ্যই খুবই ভালো।
আর ও আপনি যেরকমটা মানে কোয়ালিটি চেয়েছিলেন সেরকম কোয়ালিটি পেয়েছেন তো?
আমি যেরকম কোয়ালিটি চেয়েছিলাম আর সেরকম কোয়ালিটি আমার পছন্দ হয়েছে, আর যথেষ্ট ভালো কোয়ালিটি।
আর যে সমস্ত সম্মানিত অডিয়েন্স আমাদের রেগুলার বেসিসে ভিডিও দেখছেন, তাদের যদি আপনি এক কথায় বলতে চান, মানে আপনিও একদিন ভিডিও দেখছিলেন, আপনার এখন
আমিও ভিডিও দেখে এসেছি, তাদেরকে বলবো আসুন, ভিজিট করুন, দেখুন। কেনাটা পরের জিনিস, কিন্তু ভিজিট করলে আপনার পছন্দ হবে, আপনি অবশ্যই নেবেন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর,
মানে এটা আপনি
একদম কনফার্ম কনফার্ম, ঠিক আছে।
মানে ওয়ান এলিমেন্ট মার্বেলে এতটাই ভ্যারাইটি আছে মার্বেল এবং Granite এর, ফিরে যাওয়ার আর রেট এবং কোয়ালিটি সব দিক থেকে পছন্দ হবে।
হ্যাঁ, ফিরে যাওয়ার কোনো চান্স নেই। হ্যাঁ, পছন্দ হবেই হবে একদম।
ওভারঅল এক্সপিরিয়েন্স আপনি বললেন ওয়ান এলিমেন্ট মার্বেলে। আজকে আমাদের এখনও পঁচিশে ডিসেম্বর পর্যন্ত ডেলিভারি ফ্রি চলছে, আপনি ডেলিভারি ফ্রিটা পেয়েছেন তো?
আমি ডেলিভারি ফ্রি পেয়েছি। তো।
ডেলিভারি সম্পূর্ণ কিন্তু ফ্রিতে করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এদিকে দাদার গাড়ি লোড হচ্ছে আর এদিকেও একটা গাড়ি লোড হচ্ছে। এটা অ্যাকচুয়ালি কল্যাণীতে যাচ্ছে, টাইলস এবং মার্বেল Granite সমস্ত কিছু মিলিয়ে নিয়েছেন দাদা। তো ওভারঅল এক্সপিরিয়েন্স দাদা শুনলেন, আর বেশি সময় নেব না, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ রইল, অনেক অনেক শুভকামনা রইল ওয়ান এলিমেন্ট মার্বেলের তরফ থেকে।